আসসালামু আলাইকুম। আমার এই টুকিটাকি শপিং ব্লগগুলো আপনারা এত বেশি পছন্দ করতেছেন, তো এই জন্য আমার বারবার দিতেই হচ্ছে। বাট আজকে আমরা যাব যে টুকিটাকি, শুধু টুকিটাকি কিনতে না, আজকে আমরা বেসিক্যালি গিয়েছি কানের দুল কিনতে স্বর্ণের। আমি, কাশফিয়া আর আম্মু। কাশফিয়াকে বলি নাই যে ওর জন্য কানের দুল কিনতেছে আম্মু। বেসিক্যালি আমরা ওকে বলছি যে চলো, তো আসতে চাচ্ছিল না, বাট আমরা ওকে লিটারেলি জোর করেই নিয়ে আসছি। তারপরে এখানে এসে আমার টুকিটাকি কিছু জিনিস লাগতো, হালকা পাতলা, মানে পাকের ঘরের জিনিস মনে হচ্ছে যে হচ্ছেই না, যতই কিনতেছি মনে হচ্ছে যে শর্ট পড়তেছে শর্ট পড়তেছে। তো আপনারা তো জানেনই চিটাঙ্গা মানুষ হইলে আমরা অবশ্যই গোলাম রসুলেই গেছি, কারণ গোলাম রসুল মার্কেটে আমরা এক ছাদের নিচে সব কিছু পাই। আমাদের দৈনন্দিন যে জিনিসগুলো এখানে সব কিছু আছে, গ্লাস স্ট্যান্ড হতে শুরু করে ডেকচি, পাতিল, ওভেন, ইলেকট্রিক্যাল ডিভাইসেস, এভরিথিং আপনি পেয়ে যাবেন একটা ছাদের নিচে। আর কালেকশনও খুব ভালো। এগুলো কিন্তু আপনি অনলাইনেও দেখেন নিশ্চয়ই, বাট অনলাইন থেকে অনেক কম দামে আপনারা এখানে পেয়ে যাবেন। অবশ্যই একটু দাম করে নেবেন। হ্যাঁ, কিছু কিছু দোকান আছে দাম করার প্রয়োজন পড়ে না, কিছু কিছু দোকানে দাম করার প্রয়োজন পড়ে। তারপর আমার চোখ গেলে সুন্দর সুন্দর বোলগুলোর দিকে, এগুলো সিরামিক্সের এত সুন্দর। তারপর আমার না একটা ওভেনও লাগবে, কিন্তু আমি ওভেন ওই দিন কিনিনি, কারণ আমি শাহিরকে বা শাহিরকে নিয়ে গেছিলাম, আমি তো মনে হয় ভুলে গেছি। আচ্ছা, তারপরে এখানে আমরা কিছু র্যাক্স র্যাক দেখতেছিলাম। এই র্যাকগুলো আমার অনেক বেশি ইম্পর্টেন্ট লাগবে। আর একটু মেলামাইন, মেলামাইন কিন্তু আমাদের বাসায় তেমন একটা ইউজ হয় না, তারপরেও না দেখে এত লোভ লাগছে, পুরো লোভনীয়। আমি দুটা প্লেট কিনেই নিছি, আমি যে থাক শাহিরের তো লাগে মাঝে মধ্যে, ও খেলাধুলা করে, তারপর ওকে খাবার দিলে ও খাবার নিয়ে এখান থেকে সেখানে ছোটাছুটি করে, তো মেলামাইনের হলে ভালোই হবে, ভাঙবে না সহজে। তারপর আমি এখানে মেলামাইন কিনতেছিলাম, বিভিন্ন ডিজাইন দেখতেছিলাম, এত সুন্দর লাগতেছিল, অনেক কিউট। মানে এগুলো প্রয়োজনীয় না হলে আপনার নিতে মানে বাধ্য হবেন, এত সুন্দর এগুলো। এখানে আরও অনেক কিছু ছিল, বোল টোল সেট ছিল, অনেক জোস জোস মেলামাইনের জিনিস ছিল। যারা মেলামাইন পছন্দ করেন আপনারা কিন্তু সেট মিলাই কিনতে পারবেন ওখান থেকে। প্রাইসও অনেক রিজনেবল ছিল, যেমন এই প্লেটগুলো একশো বিশ টাকা একশো টাকা করে ছিল। আর সেট যদি নেন আপনি তাহলে আরও কমের মধ্যে সুন্দর সুন্দর সেট পেয়ে যাবেন। আমার তো এত কিছু লাগতেছিল না, যেহেতু আমার অনেকগুলো ডিনার সেট আছে, তো আর প্রয়োজন নাই এত কিছুর। তো এই জন্য আমি জাস্ট দুইটা প্লেটই নিছি, কারণ আমার কাছে অনেক কিউট লাগছে। এরপরে আমি একটু ফুলের ফ্লাওয়ারের দোকানে গেছি। আর এখানে ফ্লাওয়ারগুলো তো অনেক সুন্দর লাগছে, কিন্তু আমার কোনো ভাস পছন্দ হয় নাই। মানে ভাস পছন্দ না হলে আমি ফ্লাওয়ার রাখবো কিসে? তাই ভাবলাম একটা সুন্দর দেখে ফ্লা ভাস কিনে নিই, তারপরে আমি ফ্লাওয়ার কিনবো, আবার আবার আসবো। তো ওই দিন আর কিছু কেনা হয়নি, যেহেতু আমি ভাস পাইনি তাই আমি ফ্লাওয়ারও কিনে নিই। বাট অনেক সুন্দর ছিল কিন্তু ভাই। তারপরে এখানে আমার একটা ময়লা কাপড় চোপড় রাখার জন্য একটা ঝুড়িরও প্রয়োজন ছিল, আমি একটা ঝুড়িও নিছি ওখান থেকে। সাতশো টাকা নিয়েছিল বড় ঝুড়িটা, বাট আমার মনে হয় একটু বেশি, আরও কমের মধ্যে পাওয়া যেত, একটু ঘুরলে মনে হয় ভালো হতো, একটু ঘুরলে আমি আরও কমের মধ্যে পেতাম। তারপরে এই যে ফাইনালি আমরা চলে আসছি গোল্ডের দোকানে। আমার এখন কেন জানি আমার এত বেশি পছন্দ, আগে আম্মুর না গোল্ড অনেক পছন্দ ছিল, আমি সহজে কিনতে চাইতাম না, আমার কাছে ভালো লাগতো না, কারণ আমি গোল্ড কম পরি, পরিই না।
আমি কোনো অ্যাক্সেসরিজই পরি না, জুয়েলারি পরতেই পছন্দ করি না, বাট এখন কেন জানি গোল্ডের প্রতি একটা আকর্ষণ বেড়ে গেছে। তো তারপরে কাশফিয়াকে বললো আম্মু যে তুই একটা চুজ কর, তুইও একটা দেখ। তারপরে তো ওকে ফার্স্টে আমরা এটা দেখাইছিলাম, তো এটা ফার্স্টে পছন্দ হয়েছিল, কিন্তু এরপরে আমাদের আরেকটা পছন্দ হয়ে গেছিলো। আমাদের না সবচেয়ে বেশি এটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা না আমরা রেগুলার পরতে পারবো না, বাট আমরা নিচ্ছি রেগুলার ওয়্যারের জন্য। তাই ওটাকে বাদ দিয়ে এই আমার কানে যে দুলটা, এটা আমরা কাশফিয়ার জন্য নিছি, কারণ এটা পরে কাশফিয়াকে দেখতেছি যে এটা সুন্দর লাগতেছে ওকে। তারপরে একটা কাশফিয়ার জন্য নিয়ে নিছে আম্মু, আর একটা নিয়ে নিছে আমার জন্য। আর একটা আমি অলরেডি আগেই অর্ডার দিয়ে গেছিলাম, ওটাও নিয়ে নিলাম। টোটাল আমরা তিন জোড়া কানের দুল নিলাম। দুই জোড়া আম্মু দিয়েছে আমাদেরকে আজকে, একটা কাশফিয়াকে, একটা আমাকে, আর একটা আমি আগেই বানাইতে দিয়ে গেছিলাম, ওইটাও নিয়ে নিছি। জুয়েলারিগুলো অনেক সুন্দর ছিল। আসলে এখন গোল্ডের যে দাম, আপনি হাউল ফাউল জিনিস না নিয়ে একটু একটু করে গোল্ড জোড়া করেন, সুন্দর হবে। এই যে বাম পাশেরটা কাশফিয়া, ডান পাশেরটা আমার, সুন্দর হয়েছে না? একটু জানাবেন। হ্যাঁ, তারপরে এই যে গোল্ড টোন কিনে আমরা বাসায় চলে আসছি।